নমস্কার সকল বন্ধুদেরকে, আমার এই ফিটনেস জার্নি ফিটনেস ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। Welcome back to my channel. আমি জয়ন্ত দাস। তোমরা জানো ভালো করে যে আমার এখন বাইরে বাইরে কাজ, প্রচুর কাজ করি, ঘুরে ঘুরে কাজ করতে হয়। তার জন্য আমাকে খাওয়া দাওয়ার জল সব আমাকে ক্যারি করতে হয়। তাই যখনই আমার খিদে পায়, রাস্তা ছাড়া আর কোনো উপায় নেই, তাই কিন্তু আমার রাস্তাতেই খাওয়া দাওয়া করতে হয়। এবং এটা আমি খুব লাইক করি, এই না যে আমার মানে খুব প্রবলেম হচ্ছে, আমি খুব লাইক করি, কারণ আমি রাইড করতে ভালোবাসি, বাইক নিয়ে ঘুরতে ভালোবাসি, নানা রকম জায়গা এক্সপ্লোর করতে খুবই ভালোবাসি। তো আমার এই জন্য এই এই কাজটা আমার জন্য খুবই একটা সুন্দর কাজ, আমার কাছে এটাই লাগে আর কি। তো যাই হোক বন্ধুগণ, আমার এখন পিটি শেষ। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে জল ফল খেয়ে জাস্ট আমি ক্যামেরাটা একটা জায়গায় সেট করেছিলাম, একটা গাছে সেট করেছিলাম। তো গাছে সেট করাতে কি হয় না, আমি যখন খাওয়া দাওয়া করে মানে রেডি হয়েই করি, তো যখন আমি জিমেও করি সেটা, এই যে কখন থেকে ভোলা স্টার্ট করি, এই যে মাথায় যখন এই স্কার্ফটা পরলাম, তো এখন হেলমেটটা যখনই পরবো তখনই মাথাটা কিন্তু গন্ডগোল হয়ে গেছে এবং ফোনের দিক থেকে আমার ওই ব্যাপারটাই চলে গেছে যে ফোনটা রয়েছে গাছটার মধ্যে আমি ফিট করেছিলাম ট্রাইপড দিয়ে। দেখতে পাচ্ছ এক্ষুনি জাস্ট বেরিয়ে যাবো, এই যে দেখতে পাচ্ছ যে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে একটু পরেই গিয়ে আমার আবার মনে হলো যে ক্যামেরাটা আমার বার করতে হবে, তখনই আমার মনে হলো আরে ভাই আর একটু দূরে চলে গেলে হয়ে গেছিলো, কিন্তু ওখানে একটা কাকা ছিল, এখন এই কাকার সাথে মিট হবে, দেখতে থাকো। এই যে চলে এসেছে সাথে সাথে।
ক্যামেরা নিতেই ভুলে গেছি। হ্যাঁ,
ফোন ছেড়ে চলে যাচ্ছ?
ফোনটা ছেড়েই চলে যাচ্ছি, দেখেছো কাকা?
আমি খেয়াল করি।
তুমি দেখছিলে না?
হ্যাঁ।
Thank you, thank you. Phone shooting করে ফোন ছেড়েই চলে যাচ্ছে। চলো টাটা।
হ্যাঁ, টাটা।
হ্যাঁ, কাকার এই বয়সে কত সুন্দর ফিজিক, আর ভাইকে চার দিয়েছে। এ কাকুর চারটা বলে দাও, কাকুর চারটা বলে দাও।
দুশো গ্রাম ইয়ে খেতে হবে, মুসুরির ডাল।